28শে আগস্ট 2024। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম তোমাদের বলবো। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমাদের বলবো। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দাম এবং কি পরিবর্তন হলো। আজকে 28 আগস্ট 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6865 টাকা, গতকাল ছিল 6865 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,920 টাকা, গতকাল ছিল 54,920 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,650 টাকা, গতকাল ছিল 68,650 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রাম সোনায় কোনো রকম দামের পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এইবার দেখো 24 ক্যারেট আজকের সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7208 টাকা, গতকাল ছিল 7208 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,664 টাকা, গতকাল ছিল 57,664 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,080 টাকা, গতকাল ছিল 72,080 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রাম সোনায় কোনো রকম দামের পরিবর্তন হয়নি। বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে এবং প্রত্যেক জায়গার সোনার দোকানে লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।